আসসালামু আলাইকুম, recipe by beauty চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব Peyajkoli আলু আর টমেটো দিয়ে দারুণ একটা recipe. এই recipe টা খেতে খুবই ভালো লাগে, তো অবশ্যই আপনারা স্কিপ করবেন না, পুরো recipe টা দেখে নেবেন। আমি কিভাবে রান্না করব সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আশা করছি আপনাদেরকে ভালো লাগবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। তো চলুন recipe টা শুরু করি। এখানে দেখুন আমি Peyajkoli কেটে নিয়েছি। এখানে আমি 250 গ্রাম Peyajkoli কেটে নিয়েছি আর মিডিয়াম সাইজের দুটো আলু কেটে নিয়েছি, এইভাবে একটু লম্বা লম্বা করে। আর এখানে দেখুন একটা আমি টমেটো কেটে নিয়েছি লম্বা করে। তো আমার পরিমাণ মতো আমি নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এগুলো আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে আমি সর্ষের তেল। দিয়ে দিলাম 2 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম করে নেব। তো যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। দেখুন তেল গরম হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে। তো কালো জিরে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। কালো জিরে দিলে কিন্তু ফ্লেভারটা খুবই ভালো লাগে। দিয়ে দিলাম এখানে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিগুলো আমি হালকা করে ভেজে নিচ্ছি। দেখুন পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার এখানে দিয়ে দিচ্ছি 4টে চেরা কাঁচা লঙ্কা। তো লঙ্কাগুলো একটু ভেজে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার নাড়াচাড়া করে লবণ আর হলুদ ভালোভাবে মিশিয়ে নেব। এই রান্নাতে খুব বেশি মশলা লাগবে না। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। তো আলুগুলো একটু নাড়াচাড়া করে হালকা ভেজে নেব। এভাবে আমি 3 থেকে 4 মিনিট নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি গ্যাসের আঁচ হাই হিটে রেখে। আলুগুলো আমি ভেজে নিলাম। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি Peyajkoli. Peyajkoli দিয়ে নাড়াচাড়া করে আবারও আমি 5 মিনিট ভেজে নেব।
আমার চ্যানেলে আরও কিছু recipe আছে, চাইলে আপনারা আমার রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও দেখে নেবেন। দেখবেন আমার রেসিপিগুলো আপনাদেরকে ভালো লাগবে। দেখুন ভেজে নিয়েছি, এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে 5 মিনিট মিডিয়াম আঁচে রান্না করে নেব। তো ফিরে আসছি 5 মিনিট পর। দেখুন ফিরে আসলাম 5 মিনিট পর। আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আলুগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। এ পর্যায়ে টমেটোটা দিলে কিন্তু খেতে ভালো লাগবে, একটু গোটা গোটা থাকবে, তাতে করে কিন্তু খেতে ভালো লাগবে। তো নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনাদেরকে এখানে আমি একটা কথা বলি, আমি এই চ্যানেলে সবজি, মাছ, মাংস recipe দিই, আর আরও একটা আমার চ্যানেল আছে, সেই চ্যানেলে আপনারা পিঠা, কেক সব রকমের recipe পেয়ে যাবেন। তো আমার সেই চ্যানেলটাও আপনারা ঘুরে আসতে পারেন। তো আমার চ্যানেলের নাম হচ্ছে cooking recipe, লিঙ্কটা আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। টমেটো দিয়ে আবারও 5 মিনিট আমি ঢেকে রান্না করে নিলাম। খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। তো ঢাকাটা খুলে নিয়েছি দেখুন। এবার আমি একটু ভাজা ভাজা করে নেব। তো গ্যাসের আঁচ হাই হিটে রেখে ভাজা ভাজা করে নিচ্ছি। তো যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, রেসিপিটা যদি আপনাদেরকে ভালো লাগে তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থেকে যাবেন। বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। যারা সাবস্ক্রাইব করে প্রথম থেকে আমার সাথেই আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখুন সুন্দর করে আমি ভাজা ভাজা করে নিলাম। এইভাবে একটু ভেজে নিলে ভালো লাগবে খেতে। এবার আমি এখানে দিয়ে দিলাম হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো। ভাজা জিরের গুঁড়োটা দিলে কিন্তু ফ্লেভারটা খুবই ভালো লাগে। এবার এখানে দিয়ে দিলাম কিছু ধনিয়া পাতা কুচি। এবার আমি নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। তো অনেকেই হয়তো Peyajkoli খেতে পছন্দ করেন না, তো এইভাবে আপনারা একবার ভাজা করে খেয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগে। খুব ভালোভাবে মিশিয়ে নিলাম, রান্না হয়ে গিয়েছে। এবার আমি গ্যাস বন্ধ করে দিলাম। প্লেটে তুলে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন প্লেটে তুলে নিয়েছি আর দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন। এই Peyajkoli আলু দিয়ে ভাজা কিন্তু গরম ভাত বা রুটি পরোটা সব কিছুর সাথে কিন্তু খুবই ভালো লাগবে। তো এইভাবে আপনারা একবার রান্না করে খেয়ে দেখবেন। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন recipe নিয়ে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।